মার্সিডিজ বেঞ্জের গাড়ি C200।
C200, C200 Mercedes Benz.
আচ্ছা, এই লো প্রোফাইল টায়ার আবার দেখেন, এই চারটা চাকা নতুন আছে, গ্লাস গ্লাস অরিজিনাল আছে, ভালো আছে।
হ্যাঁ, এটা লো প্রোফাইল টায়ার, কন্ডিশন খুব ভালো অবস্থাতে আছে।
হ্যাঁ, কোটি টাকার ফিল পাবেন কম টাকার ভিতরে, টাকা কম।
কোটি টাকার ফিল পাবেন, টাকা কম।
আচ্ছা, 5-এর মডেল, অকটেন ড্রাইভ, Paper update.
2005 মডেল, অকটেন ড্রাইভ, 2007-এর রেজিস্ট্রেশন। Lancer অনেক পাবেন আপনি, 1300 পাবেন, 1600 পাবেন, 1800 পাবেন, কিন্তু 1500 খুব টাফ।
হ্যাঁ হ্যাঁ, 1600 পাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 1500, আগে পেছনে গ্লাস অরিজিনাল, 97, 2001, অল অটো, মাত্র 5,50,000 টাকা, 5,50,000।
আচ্ছা, 7। আচ্ছা, হ্যাঁ, 550। অনেকে ফ্যামিলি ইউজের জন্য খোঁজেন, ছোটখাটো ফ্যামিলি যাদের আছে গাড়িটা নিতে পারেন। কয় টাকায় দিবেন?
এটা হচ্ছে 4,70,000 টাকা।
মাত্র 4,70,000। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
শাহ আলী কার সেন্টার লোকেশনটা কোথায় ভাই?
আর শাহ আলী কার সেন্টার ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেলের উত্তর পাশেই শাহ আলী কার সেন্টার।
শাহ আলী কার সেন্টার।
জি,
এখানে আমরা আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, প্রায় 15 থেকে 20টা গাড়ি।
অনেক গাড়ি আছে, অনেক অনেক, 15 থেকে 20টা গাড়ি আছে, কম দাম বেশি দাম সব দামের গাড়িগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, মিড রেঞ্জ থেকে লো বাজেট সব বাজারে গাড়ি থাকবে ইনশাআল্লাহ,
আর বেশিরভাগই আজকে কম টাকায় যারা ইনকাম করতে চান গাড়ি কিনে, তাদের জন্য মোটামুটি বেশ কিছু কালেকশন আছে, দেখাতে পারেন।
বেশি কালেকশন আছে। তো আমরা চলেন কথা বেশি না আবার এক এক করে শুরু করি।
সিসি 1500
আমরা 100 অগানটা আমার সামনে আছে, এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
শুরু করেন, 100 ওগান্দা।
কত মডেলের গাড়ি এটা?
এটা 2001 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2004, 1500 সিসি, রেডি মজা, 1500 সিসি মডেল 2001, মানে সিসিরও লাস্ট, মডেলেরও লাস্ট, লেটেস্ট মডেল যেটা এটা,
একের মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে? আচ্ছা, এটা তো 1500 সিসি গাড়ি না? হ্যাঁ, মানে একবার লেটেস্ট মডেল যেটাকে বলে আর কি। আচ্ছা, এটা হচ্ছে আপনার অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল আছে, এসি তো কমপ্লিট নাকি?
আর সব কমপ্লিট।
প্রতিটা গ্লাসেস অরিজিনাল, ভালো কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এটা সিএনজি না এলপিজি ভাই? এটা সিএনজি করা আছে।
এটা সিএনজি করা, এটা 4,95,000 ফিক্সড প্রাইস।
এটা কয় টাকা দিবেন? ফিক্সড প্রাইস, সবগুলোই ফিক্স ইনশাল্লাহ।
সবগুলাই মোস্ট শাহ আলী কার সেন্টার বলতে গেলে ফিক্স,
মানে শালিকার না মানে সব ফিক্স।
সব ফিক্স।
চলেন আজকে 5 লাখ টাকার নিচে আরেকটা গাড়ি দেবো ইনশাল্লাহ আজকে।
তা আবার মডেলের কথা বলবেন না, আরে 2011, তার মানে বাইকের চেয়ে কম দামে দিবেন আপনি, একটা বাইকের চেয়ে কম দামে দিবেন।
মডেল কত কত এটা? 11-র মডেল, বাইকের থেকে কম দামে। রেজিস্ট্রেশন কত হয়েছে?
রেজিস্ট্রেশন 11, ওটা জিরো মাইলেজের গাড়ি, সবাই জানেন, ব্র্যান্ড নিউ গাড়ি।
জিরো মাইলেজে আসা বাংলাদেশে। আরেকটা হচ্ছে দেখেন এই যে লাইটগুলো এখন অরিজিনাল আছে, কালার কন্ডিশনও চমৎকার, চাকাও নতুনের মতো আছে। ভিতরে কি অবস্থা, ভালো?
আরে ভাই, নতুনের মতো বললে তো হবে না, নতুন আছে এটা বলতে হবে আপনার, নতুনের মতো বললে হবে না তো।
আচ্ছা, নতুন আছে। আচ্ছা, এসি তো ওকে না?
এক সব কিছু ওকে আছে, শুধু ওয়াশ পলিশ করবো না,
ওয়াশ পলিশটা তাও করে দেবেন আপনারা ইনশাআল্লাহ।
করে দিব আমি ইনশাল্লাহ।
এটা তো সিএনজি এলপিজি করা আছে, কি করা এটা?
এলপিজি করা আছে,
এলপিজি করা। এটা হচ্ছে গিয়ারটা ম্যানুয়াল, দরজাগুলো অটো।
অল অটো, হ্যাঁ গিয়ারটা না।
আচ্ছা, কয় টাকায় দিবেন?
এটা হচ্ছে 4,70,000 টাকা।
মাত্র 4,70,000,
একটা বাইকের চেয়ে কম দাম বলছি না, কম দাম।
আর বাইকের থেকেও কম টাকায়। অনেকে ফ্যামিলি ইউজের জন্য খোঁজেন, ছোটখাটো ফ্যামিলি যাদের আছে গাড়িটা নিতে পারেন। মাইলেজটাও কিন্তু ভালো দিবে।
আবার গাড়ি ছোট কেউ মনে করেন না যে খুব ছোট চলবে, কম চলবে, তা না, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় দৌড়াবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, না না, মাইলেজ ভালো দিবে। হ্যাঁ, একটা অ্যাভেঞ্জার আছে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম।
এভেন যে এখানে আরেকটা সুবিধা, ধরেন এখানে সুবিধাটা আমি বুঝে দিয়ে কম্পেয়ার করতে গেলে, এই গাড়িটা করতে যা পেপারস লাগবে খরচ, এটা তো তা লাগবে, সেম খরচ লাগবে, কিন্তু আপনি 7 সিট ইউজ করতেছেন, বোনাস 1-এ 3, একের ভিতরে তিন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম খরচ লাগবে। আচ্ছা, 1500 সিসি আবার বনান। আচ্ছা, একের ভিতরে তিন। আচ্ছা চলেন, সামনে লাইটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কালার কন্ডিশন চমৎকার, চাকা ভালো আছে, গ্লাসের কন্ডিশন ভালো, সবই তো ভালো।
ভাই আসলে আপনাকে কথা অবজেকশন না দিলে আমার ভালো লাগে না।
খারাপটা কি আছে? আচ্ছা,
এইটা ভালো আছে, এইটা ভালো আছে, খারাপ কোনটা আছে গাড়ি আপনি সেটা বলেন না।
এটাই তো আমি বলতেছি, খারাপটা কি আছে? কিছুই তো খারাপ দেখিনি।
খারাপ কিছু নাই। বেজ ইউনিটের গাড়ি, কালারটা ব্ল্যাক, ডুয়েল এসি, এলপিজি করা আছে, কোনো খরচ নাই বললেই চলে।
খুবই, হ্যাঁ, ডুয়েল এসি, আবার এলপিজিও করা আছে। হ্যাঁ, আচ্ছা, কয় টাকায় দিবেন ফিক্সড?
নেবেন আর চালাবেন। 12 লাখ টাকা মাত্র, মাত্র 12 লাখ টাকা
কয় টাকায় দিবেন? 12 লাখ টাকায় দিয়ে দিবেন। আসেন ইনশাল্লাহ, গাড়িটা দেখেন, চালান, পছন্দ হবে আশা করা যায়।
ইনশাল্লাহ, পছন্দ হবে ইনশাল্লাহ।
চলেন, তার পাশাপাশি আরো আমরা কিছু গাড়ি দেখাই দিব। এদিকে একটা অল্প টাকার গাড়ি আছে।
এই যে কম বাজেটের ভিতরে এইটা ধরেন খুব একটা মজার গাড়ি।
হ্যাঁ,
এগুলা যারা ইউজ করেন এসএস কেরিনা, তারা অনেকেই জানেন premio ফিল পাবেন এই গাড়িগুলো। তো গাড়িগুলো যদি কমপ্লিট থাকে, গাড়ি অবশ্যই কমপ্লিট আছে। সিসি 1500, এগুলো 1600 1800 পাবেন বেশি।
আচ্ছা, 1500 সিসি গাড়ি,
এটা সিসি 1500, আবার মডেলও পাবেন ধরেন 91, 92, 93, এটা 95 মডেল। মানে এইটার পরে আর এসএস কেরিনা আসেনি, লাস্ট মডেলটা
95 মডেলের গাড়ি। আচ্ছা, লাস্ট মডেল না? আমি একটু ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
শিওর।
চমৎকার কন্ডিশন, অল অপশন অটো গাড়ি, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
অল অপশন অটো গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওকে, সব ওকে।
এসি তো ওকে না? আচ্ছা, সিএনজি এলপিজি কি করা এটাতে?
সিএনজি করা যাবে, সিএনজি পেপার সাবজেক্ট সহ মাত্র 5,10,000 টাকা, 5,10,000 টাকা।
সিএনজি করা, পেপারস আপডেট সহ। কয় টাকায় দিবেন? মাত্র 5,10,000।
যেহেতু আমি এক দামে বিক্রি করি, পাবে না, পাবে না।
হ্যাঁ,
1500 সিসির সুপার কন্ডিশন গাড়ি এই রেটে পাবে না, কেউ দিতে পারবে না, কোনো সুযোগ নাই।
দামাদামির কোনো সুযোগ হবে না, ফিক্সড প্রাইস।
গাড়ি নিয়ে কথা আলাপ আলোচনা করা যাবে, প্রাইস নিয়ে কোনো আলোচনা নেই।
ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে এখানে যেটা আছে
এখন ইয়াংদের ক্রাশ, এটা বিদ্যুতের না, হ্যাঁ মানে তারা চায় এই গাড়িগুলো আছে।
এখন ইয়াংদের ক্রাশ।
কোর্সা গাড়িগুলো এখন জনপ্রিয় হয়ে গেছে, যারা ইউজ করে তারা জানে,
আচ্ছা, কাহিনী হচ্ছে গাড়িগুলো নিয়ে মডিফাই করা যায়,
মনিরেট করা যায়। আবার গাড়িগুলো খুব হার্ডি গাড়ি, সুন্দর হেভি গাড়ি, অল অপশন অটো গাড়ি।
এবং হেভি গাড়ি প্লাস অল অপশন অটো গাড়ি, এসিও কমপ্লিট আছে। এটা আবার চাকা চুকো ভালো আছে, রঙেরও কাজ কাম নাই, নতুন রং করানো আছে।
না কিচ্ছু নাই, শুধু ওয়াশ পলিশ করবার দিব ইনশাল্লাহ।
ওয়াশ পলিশ করলে চালাবে।
জি, চেঞ্জ করা আছে।
সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি? কয় টাকায় দিবেন?
এটা মডেলটা বলি নাই, 97, 2001, অল অটো, মাত্র 5,50,000 টাকা, 5,50,000 প্রাইস ফিক্স ইনশাল্লাহ।
আচ্ছা, 7। আচ্ছা, হ্যাঁ, 5.50 ফিক্সড প্রাইস ইনশাআল্লাহ। আচ্ছা চলেন, তার পিছনে আমি একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে বাংলাদেশের মানে টাকা ইনকামের মেশিন বলা যায়।
টাকা ইনকামের মেশিন। আসলে এতক্ষণে যে কটাই গাড়ি দেখাইছি, যার যার সাধ্য অনুযায়ী নিবে, সবগুলাতেই টাকা ইনকাম করা যাবে।
জি অবশ্যই, জি
আর এটা একটু আপগ্রেডের দিকে চলে গেল, এটা খুব ভালো গাড়ি, তেলের গাড়ি, সিএনজি করা আছে।
জি জি।
এটা মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017, এক্স ফিল্টার,
এটা কি এক্সফিল্টার না? আচ্ছা, প্রজেকশন হেডলাইট আছে, চেরি ব্ল্যাক কালার। আবার দেখেন একটা বাম্পারও ইনস্টল করা, এই দেখেন।
কালারটা ব্ল্যাক, কোনো খরচ নাই, খুব ফ্রেশ অবস্থাতে আছে,
ওরে বাপরে, চাকা দেখেন ভাই, একবারে নতুন চাকা বলা যায় এক কথায়। ভিতরের কন্ডিশন আমি দেখাই দেবো এক নজর।
খুব সুপার সুপার ফ্রেশ। কিরে ভাই হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশন না? আবার এসিটা কিন্তু টাচ আছে, লিমিটেড এডিশন বলা যায়।
হ্যাঁ সেটা আছে।
আচ্ছা, কয় টাকায় দিবেন?
এইটা ভাইয়া দিব 15.50।
15.50।
15.50।
চলেন একটা হ্যারিয়ার দেখাবো আজকে।
হ্যাঁ, এটা হ্যারিয়ার যারা কম বাজেটে কোটি টাকার ফিল পাবেন, কোটি টাকার ফিল পাবেন, টাকা কম।
অনেকের এই রে এই রে, কোটি টাকার ফিল পাবেন কম টাকার ভিতরে, টাকা কম। আচ্ছা, 5-এর মডেল, অকটেন ড্রাইভ, পেপার আপডেট।
2005 মডেল, অকটেন ড্রাইভ, 2007-এর রেজিস্ট্রেশন। সানরুফটা তো পেপার তো অবশ্যই আপগ্রেড।
আচ্ছা আচ্ছা, ওরে
সানরুফ তো দেখান একেবারে, কি বলে আপনাদের বাসায় প্যানারুফ না কি জানো কয়?
প্যারাডোমা সানরুফ, প্যারাডোমা।
হ্যাঁ হ্যাঁ, আর এত বলতে পারি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল সানরুফ, এটা পুরাটাই সানরুফ।
ও গাড়িটা হ্যাঁ পুরাটাই সানরুফ, পুরাটাই সানরুফ।
হ্যাঁ, পুরাটাই সানরুফ। আচ্ছা,
গাড়িটা কালার হচ্ছে পাল।
হুম,
একবারে কাছের থেকে যদি না দেখেন, আসলে আমি রাস্তার সাথে গাড়িগুলো এরকম পরিষ্কার থাকে না, নেওয়ার সময় লুকটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
রিম সবচেয়ে আপনি হ্যারিয়ারে যে রিমগুলো পাবেন, এটা অরিজিনাল হ্যারিয়ারের রিম, খুব কম পাওয়া যাবে এখনো।
হ্যাঁ, এখন অরিজিনাল রিং এ আছে। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু একই অবস্থা, চাকার কন্ডিশনও কিন্তু ভালো আছে মোটামুটি।
জি জি, হ্যাঁ, ওভারঅল সবকিছু মিলে গাড়ি কন্ডিশনটা ভালো।
এগুলো আসলে রাজা বাদশার গাড়ি, মনটা হইতে হবে রাজা বাদশার মতো।
রাজা বাদশাহ, রাইট রাইট।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে প্রাইস মাত্র 22 লাখ টাকা, 22 লাখ টাকা মাত্র হ্যারিয়ার গাড়ি।
22 লাখ টাকা মাত্র, 22 লাখ টাকা হ্যারিয়ার গাড়ি। আরে বাপরে, আমার
ওই যে কোটি টাকার ফিল পাবেন, টাকা অল্প,
এক কথা আপনি যদি আমি বলি দর্শক, যারা সামনে ইলেকশন করবেন, নির্বাচন করবেন, অনেকে একটু ভালো কন্ডিশনে গাড়ি কিনতে চাচ্ছেন, হ্যারিয়ারের উপরে বাংলাদেশে এখনো কোনো গাড়ি নাই।
কোনো গাড়ি নেই।
একটু সামনে আসছে, চলেন আমরা কিছু গাড়ি দেখাবো।
এই হচ্ছে বিষয়
আর একটা গাড়ি হচ্ছে 110, এই গাড়িটার সম্বন্ধে কিছু বলার নাই, 1500 সিসির গাড়ি।
ভাই, এটা আসলে কিছু বলার নেই, কারণ এই গাড়িগুলো এখন 1500 সিসি ফ্রেশ কন্ডিশনে মিলানো খুব টাফ, খুবই টাফ।
হ্যাঁ, খুবই টাফ। আচ্ছা, কত মডেল?
আর এই কালারটা তো দেখতেই পারতেছেন, এই কালারের 110-এর সবচেয়ে বেশি চাহিদা এই কালারটা।
আচ্ছা, চাকাও ভালো আছে।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 97, আর পেপারস কমপ্লিট, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2002-এ।
কত মডেল এটা? পেপার আপডেট। আচ্ছা আচ্ছা, এটা আবার অল অপশন অটো না?
All option auto, all option auto, একটা সিট কভার লাগানো আছে সেরকম,
অল অপশন অটো। আচ্ছা আচ্ছা, এসি কমপ্লিট আছে, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
সব কমপ্লিট, শুধু এসি না ভাই। হ্যাঁ হ্যাঁ, সব লাগানো, যে ভাই নিবে শুধু ওয়াশ পলিশ করে দেবো, নিয়ে চালাবে।
সিএনজি এলপিজি কি করা এটাতে?
সরি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি? সিএনজি করা। আচ্ছা, কয় টাকায় দিবেন?
এটা হচ্ছে 6 লাখ 20, 6 লাখ 20 ফিক্সড প্রাইস, এটা তো সবাই জানে, ফিক্সড প্রাইস 6 লাখ 20।
6,20,000, একদম ফিক্সড, ফিক্সড প্রাইস। চলেন আমি ল্যান্সার দেখাবো আজকে আপনাদেরকে, মিৎসুবিশি।
এটা আরেকটা জিনিস দেখেন, ল্যান্সার অনেক পাবেন আপনি, 1300 পাবেন, 1600 পাবেন, 1800 পাবেন, কিন্তু 1500 খুব টাফ।
হ্যাঁ হ্যাঁ, 1600 পাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 1500, আগে পেছনে গ্লাস অরিজিনাল, কালারটা আমি কিচ্ছু করিনি এখনো, দেখেন দুই একটা জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কি লাইট বলে আপনারা?
Projection projection.
Projection light.
আচ্ছা, লাইটগুলো অরিজিনাল আছে,
এই যে দেখেন কাছের থেকে দুই একটা জায়গায় একটু মানে অরিজিনাল আছে।
কষা আছে, তবে অরিজিনাল কালার আছে। হ্যাঁ, চাকা নতুন,
আর চাকা রিম টিমের অবস্থা তো দেখতেই পারতেছেন।
ভিতরে দেখাই দিব।
অল অটো অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, অকটেন ড্রাইভের গাড়ি, এটাতে কিন্তু এলপিজি সিএনজি কিছুই করানো নাই,
শুধুমাত্র অকটেনটাই, শুধুমাত্র all option auto, Android monitor লাগানো আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
ভাই আমি মনে করি ভাই ছোটখাটো বাজেট যাদের আছে, গাড়ি দেখতে সুন্দর একবারে,
খালি শুধু দেখতে সুন্দর না, যারা ইউজার এগুলো ইউজ করে, এটা কি জিনিস এটা আসলে টয়োটার সাথে কম্পেয়ার কি দিয়ে করবো, যেহেতু টয়োটা আমি সেল করি আর নাই বললাম, যারা ইউজার তারা বিচার বিশ্লেষণ করে নেবে।
হ্যাঁ তারা বুঝে। হ্যাঁ হ্যাঁ, কয় টাকায় দিবেন?
এইটা মাত্র 8,85,000 টাকা
এটা ফিক্স না একবার fix price?
price fix. Shah Ali Car centre মানে প্রাইস ফিক্স।
চলেন আমি আজকে এই গাড়িটা দেখাইতে চাই, এটা সম্বন্ধে একটু কিছু বলেন তো।
এটার সম্বন্ধে বলতে গেলে আসলে তো এটা একটা এমন গাড়ি, এই জিনিসটা দেখলে তো ভাই এইটার দামই তো অনেক, এই লোগোটার দামই তো অনেক।
এই লোগো এটা দেখেন। আচ্ছা
আর এইটা এমন একটা বাজেটে আমি চিন্তা করে রাখছি দিব। পেপারস কমপ্লিট, ফিটনেসটা এখনো পাইনি, আজকে পেয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটার অবস্থা তো দেখতেই পারতেছেন।
আমি সামনে থেকে একটু দেখাই দর্শকদেরকে।
এটা কমপ্লিট কিনা এটা আমি আর না বলি, দেখাই দেন কি অবস্থা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপ রে বাপ, এটা প্রজেকশন লাইট আসছে। এটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জের গাড়ি, C200।
C200, C200 Mercedes Benz, হ্যাঁ এটা লো প্রোফাইল টায়ার,
আচ্ছা, এই লো প্রোফাইল টায়ার আবার দেখেন, এই চারটা চাকা নতুন আছে, গ্লাস গ্লাস অরিজিনাল আছে, ভালো আছে।
কন্ডিশন খুব ভালো অবস্থাতে আছে,
হ্যাঁ, ওরে ভিতরে কন্ডিশন দেখেন চমৎকার বলা যায় আলহামদুলিল্লাহ।
চমৎকার চমৎকার কন্ডিশন আছে।
এবং সিসি কত এগুলা?
এগুলো C200 মানে 2000 সিসি।
2000 সিসি গাড়ি আছে।
হ্যাঁ, C200 মানে সিসি 2000।
এটা আজকে নাকি একজুট দামে দিয়ে দিবেন আপনি?
axio থেকে আসলে axio, হ্যাঁ axio এটা বেশি দামে সেল হয়, বেশি মডেলটা হলে একটু বেশি দামে সেল হয়।
অলমোস্ট। আচ্ছা আচ্ছা, কয় টাকায় দিবেন?
এটা 17 লাখ টাকা দিব ভাই আমার, 17 লাখ টাকা Fixed price.
17 লাখ টাকা ফিক্সড প্রাইস। চলেন একটা x corolla আমি দেখাই দিতেছি, জাতীয় গাড়ি। এটা হচ্ছে চারের মনে হয়, নিউ শেপের গাড়ি। হ্যাঁ,
এটা হচ্ছে চারের মডেল, নিউ শেপের গাড়ি, সাদা, ভিতরে বিস্কিট, ইন্টেরিয়র বেস বলি যেটা আমরা দেখতেই পারতেছেন। এটা রেজিস্ট্রেশন হচ্ছে 11, 11তে রেজিস্ট্রেশন,
11 রেজিস্ট্রেশন। কালারটা হোয়াইট না পাল? এটা হোয়াইট না?
হোয়াইট কালার, পাল না, এটা white colour.
White colour, white colour, বাম্পারও লাগানো আছে, গ্লাস গ্লাস ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কিচ্ছু করা লাগবে না, যারা ইউজের জন্য চিন্তা করতেছেন নেবেন আর চালাবেন।
হ্যাঁ, ভিতরে উডেনটা চমৎকার, পেছনে দিছি
আর অসপালিশ যেটুকু আছে এটুকু আমি করে দিব, গাড়ি কোনো কাজ নেই।
সেটা করে দেবেন। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। তো এটা মনে হয় সিএনজি করা আছে। হ্যাঁ, কয় টাকায় দিবেন?
এটা চেঞ্জ করা, এটা 12 লাখ টাকা, 12 লাখ টাকা।
12 লাখ টাকা, একদম ফিক্সড।
হ্যাঁ, প্রাইস ফিক্স। আমি বলি আপনাকে, একটু না বললেই না, 12 লাখ টাকা কোনো ব্যবসায়ী এই কন্ডিশনে একটা গাড়ি আপনি পাবেন না।
হ্যাঁ, তবে অবশ্যই মানে অনেকে বলবে 12 লাখ টাকার প্রাইস একটু বেশি। আমি বলি কন্ডিশন ভেরি করে, আপনি ভালো জিনিস কিনতে গেলে একটু ভালো দাম লাগবেই, স্বাভাবিক।
কন্ডিশন ভালো দাম লাগবেই, ভালো জিনিস নিলে একটু ভালো দাম দিবেনই আপনি।
বাইরে কিছু গাড়ি আছে, চলেন একটা একটু দেখাই দিই আপনাদেরকে। স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি মাজদা এক জেলা নাকি ভাই?
স্পোর্টস টাইপ যারা পছন্দ করেন, স্পোর্টস টাইপ যারা খুঁজেন, লাক্সারিয়াস যারা চালাইতে পছন্দ করেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারে। হ্যাঁ, প্রজেকশন হেডলাইট ভাই, গাড়িটা দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। দেখেন একটা বৃষ্টি গোটা পড়তেছে, অসাধারণ।
খুব জোশ অবস্থাতে আছে, বৃষ্টি ফোঁটা পড়তেছে, দেখেন এখানে দেখার বোঝার একটু বিষয় আছে, পানিটা কিন্তু থাকতেছে না,
হ্যাঁ, একদম মুক্তোর দানার মতো, মুক্তোর দানার মতো চমকাইতেছে।
অর্থাৎ আপনার গাড়িটা কালার অরিজিনাল। হ্যাঁ, এটা বুঝতে হবে, এটা বোঝার জন্য এটা বলা।
কালার অরিজিনাল আছে। ভিতরে একটু দেখাই দিব আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা।
ভিতরে ইন্টেরিয়রগুলো যদি একটু দেখেন,
এই দেখেন, আরে বাপরে বাপ, চমৎকার কন্ডিশনের ইন্টেরিয়র দেখেন।
এটা কিন্তু সিট কভার ইনস্টল করা নাই ভাই, না না, এটা অরিজিনাল সিট কভার, অরিজিনাল অবস্থা দেখাবো আর বোঝানোর জন্য খোলা রেখেছি।
সিট কভার ইনস্টল করেন, অরিজিনাল ফেব্রিক্স উপরে আছে, All option auto, 1500 CC গাড়ি না এটা?
All option auto, 1500 সিসির গাড়ি।
আচ্ছা, একটু এদিক থেকে দেখাই দিই, এটাও কিন্তু একই অবস্থা, সিমিলার কন্ডিশন। দেখে সিএনজি এলপিজি করা হয়েছে নাকি তেলে আছে?
না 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 না, তেলের গাড়ি ভাই,
লোকাল টায়ার আছে।
কয় টাকায় দিবেন আজকে এটা?
এইটা মডেলে তো জানান নাই, আপনি আজকে দিবেন কিভাবে?
আচ্ছা, মডেল বলেন না এখনো, কত?
মডেল ছাড়া কেউ টাকা দিবে না তো। মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2013, সিসি 1500, মাত্র 12,80,000 টাকা ভাই, 12,80,000 টাকা।
আচ্ছা, 1500 সিসি গাড়ি, 12,80,000। এই দামে তো আমার মনে হয় যে এই গাড়ি আর কোথাও পাবে না,
বলছি তো, শাহ আলী কার সেন্টারে কম বিজনেসে সেল করে, কিন্তু এক দামে সেল করে, সীমিত বিজনেস, সীমিত।
সীমিত পুঁজি। আচ্ছা, এদিকে দুই তিনটা গাড়ি আছে, আমরা একটু দেখাই দিতে চাই এক নজর।
এসপ্রেসিও তো অনেক আছে, 2001, 2002, 2003, ওল্ড শেপ নিউ শেপ, এটা 2004 নিউ শেপেরটা, চারের নিউ শেপেরটা,
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই। চারের নিউ শেপেরটা না? আচ্ছা, এই কালারটা হচ্ছে গোল্ডেন বেজ, ভালো কালার।
গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কুট ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়রটা হ্যাঁ
ভিতরে কন্ডিশন একটু দেখাই দিব আপনাদেরকে। এই যে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, all option auto, Android monitor লাগানো আছে।
লাগানো আছে।
ছোটখাটো গাড়ি, দেখতে সুন্দর। অনেকের ইয়ার জন্য চান, স্কুল ডিউটির জন্য চান, ডক্টর ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য চান, সব জায়গায় ফিট।
নিউ শেপের গাড়িটা ভাই
নিউ শেপের গাড়ি, চারের নিউ শেপের গাড়ি। জি, প্রাইস
প্রাইস মাত্র 10,80,000 টাকা।
আরে বাপ রে বাপ, কোন কি, মাত্র 10,80,000।
আর বললাম তো ভাই যে মাঝে মাঝে আপনি বলেন যে ভাই দাম এত বেশি কেন, মানে কাস্টমার বলে আর কি।
হ্যাঁ
আবারও বলি আমি, গাড়ি ভালো নিতে হলে দাম একটু বেশি দিতে হবে, এটাই ফাইনাল।
আচ্ছা, কম টাকা একটা গাড়ি দিয়ে দেন তো আজকে এটা।
কম টাকায় দেন না, অসুবিধা নেই, আছে তো আইটেম আছে তো।
দেন দেন, এটা দেন খালি বালি একবার 3,80-90,000 টাকায় দিয়ে দিবেন,
আরে দৌড়, আর 3 লাখের 80-90 হাজার দিবেন গেলে আরো কমে দেবো।
আরো কম।
যারা পেপার ফেল চালাইতে পছন্দ করেন এবং চালাতে পারবেন স্পোর্টস টাইপ, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হুন্ডা কি জানো বলে ভাই আমি জানি না তো, সিসি ইন্টেগ্রা, ইন্টেগ্রা সিসি 1500
ইন্টেগ্রা, ইন্টেগ্রা নাকি? এই যে চাকা কিন্তু নতুন আছে, চাকা নিয়ে টেনশন নাই। এই যে দেখেন অ্যালোরিং সহ চাকা।
ভাই, কিছু নিয়ে টেনশন নাই যদি কাগজ নিয়ে টেনশন না থাকে।
আচ্ছা, এটা একটু লকটা আমি দেখাই, ভিতরে কন্ডিশনটা দেখাই দিব। এটা কিন্তু all option auto, আবার সিসি হচ্ছে 1500।
all option auto.
হ্যাঁ,
আবার হ্যাঁ সিসি 1500, আবার কিন্তু আপনার সিএনজি করা আছে।
সিএনজিও করা আছে। আবার এই দেখেন একটা স্পয়লার লাগানো ভাই, বিশাল সাইজ। হ্যাঁ, এই দেখেন, আর পিছন থেকে গাড়িটা সুন্দর দেখা যায় সবচেয়ে বেশি।
বিশাল সাইজ।
এই দেখেন টুইন কালারের গাড়ি।
বৃষ্টি হচ্ছে, আমরা এখানে দাঁড়ায় বাকিটা বলি। সেটা হচ্ছে এটা মডেল হচ্ছে সিসি 1500, মডেল হচ্ছে 92, সিসি 1500, কাগজ 18-19 কমপ্লিট আছে।
কয় টাকা দিবেন? হ্যাঁ, 92 মডেল
এরপর থেকে একটা পেপারগুলো ফেল আছে। এই অবস্থাতে দাম 3,20,000 টাকা মাত্র, যেভাবে আছে সেইভাবে।
ফেল আছে, যেমনে আছে এমনে। তবে গাড়ি কিন্তু রানিং, চালাই নিতে পারবে, সেখান থেকে আসছে।
হ্যাঁ গাড়ি চিটাগং থেকে আনছি আমি চালাই
আবার সামনে একটা সুপারস্টার লিমো আছে। সুপারস্টার লিমো আপনারা অনেক দেখছেন, কিন্তু এই সুপারস্টার লিমোটা একটু আলাদা, তার কারণ হচ্ছে এটাতে সানরুফ মুন্ডুপ দুটোই আছে, সাথে আবার পেপারসটা আপডেট পাবেন।
ভাই। আবার যে টাকার কথা বলবেন না, আমার একটু ধরে রেখেন ভাই, কাজ পরে ও আমি পড়ব না, আপনারা পড়বেন।
টাকা কত বলে দিবেন? আচ্ছা ভাই, ছাতারা বাইরে কাছে নেন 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 নেন।
কথা না না, ছাতা লাগবে না ভাইয়ের কাছে, সমস্যা নাই।
আচ্ছা, কত মডেল?
এটা হচ্ছে 97 মডেলের একটা গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2000-এ,
রেজিস্ট্রেশন কত? পেপারস তো আপডেট আছে,
পেপার আপগ্রেড, সিএনজি করা, যে সিএনজিটা লাগানো সেটা করতেও 80,000 টাকা লাগবে।
সিএনজি করা। আর তাই নাকি?
হ্যাঁ ভাই হিসাবে গাড়ি ফ্রি।
ভিতরে কন্ডিশন কি অবস্থা? ওরে, ভিতরে কন্ডিশন তো চমৎকার ভাই, দেখতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এসিডিসি ওকে আছে।
একদম
এটা আবার অটো গিয়ার নাকি all option auto নাকি?
all option auto, all option auto, sunroof moonroof,
ওরে মুন্ডুপ sunroof plus হচ্ছে 7 সিটার, সিএনজি এলপিজি করা আছে নাকি?
7 সিটার, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
আবার সিএনজিও করা। আচ্ছা, তো কয় টাকায় দিবেন এটা?
গাড়িটা একটু বলে দিচ্ছি আমি, এসিটা ঠান্ডা একটু কম হয়, এসির যে অবস্থা আছে, কাগজ কমপ্লিট, মালিকানা বাধ্যতামূলক, মাত্র 6,50,000 টাকা, 6,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6,50,000, খালি আসবেন দেখে শুনে নিয়ে যাবে। তো দর্শক, আমরা আজকে আবারও বলছিলাম শাহ আলী কার সেন্টারে।
এবং শাহ আলী কার সেন্টার মানে কি, এক কথার মানুষ, এক কথায় গাড়ি বিক্রি হবে এবং কোনো দামাদামি হবে না। তবে এতটুকু গ্যারান্টি হইতে হবে যে প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ আপনারা ভালো কন্ডিশন পাবেন, অল্প টাকা হোক আর বেশি টাকা হোক, এতটুকু বলা যায়। বিশ্বাস এবং আস্থার সহিত আপনারা আসতে পারেন, দেখতে পারেন গাড়িগুলো। আচ্ছা ভাই, আরেকবার একটু লোকেশনটা বলে দেন তো তাহলে।
হ্যাঁ, অনেকেই বলে ফোন করে, আর তাদের উদ্দেশ্যে বলতেছি যারা নতুন আমাদের সাথে, আমাদের ভিডিও দেখেন না, নতুন করে দেখেন, অনেকেই রায়েরবাগ যে আমাকে ফোন দেয়, এই ভুলটা আপনারা করবেন না।
জি আচ্ছা,
এই জন্য আমি দুইটা পরবর্তী লাইফে রায়ের বাজারের লুকটা করি না। পশ্চিম ধানমন্ডি, অর্থাৎ ধানমন্ডি 15 নম্বর থেকে ঢুকলে খুব কাছে, শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা।
পশ্চিম ধানমন্ডি শাহ আলী কার সেন্টার।
বাকি নাম্বার তো থাকলেই, তারপরেও আছে গুগলকে জিজ্ঞেস করলে গুগল নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, যাদের অবশ্যই গাড়ির প্রয়োজন আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং এই সাথে গাড়িগুলো দেখে শুনে নিয়ে যাবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।